loksabha নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের অনেক আগেই আসন্ন loksabha নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা করে দিল ভারতীয় জনতা পার্টি। সর্বভারতীয় স্তরে ভারতীয় জনতা পার্টি একশো পঁচানব্বইটা আসনে নিজেদের প্রার্থীর নাম প্রকাশ করল। চৌত্রিশ জন কেন্দ্রীয় মন্ত্রী আছেন এই তালিকায়। আঠাশ জন মহিলা প্রার্থী সহ সাতচল্লিশ জন যুব নেতাদের টিকিট দিল ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস modi সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী amitshah আছেন প্রথম দফার তালিকায়। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র modi বারাণসী থেকে নিজের মনোনয়নপত্র জমা দেবেন। যদিও আমার মনে হয় তিনি তামিলনাড়ু থেকেও দ্বিতীয় মনোনয়নপত্র জমা দিতে পারেন। শ্রী amitshah গুজরাটের গান্ধীনগর থেকে নিজের মনোনয়নপত্র জমা দেবেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, স্মৃতি ইরানি, রাজনাথ সিং, রাজীব চন্দ্রশেখর, জিতেন্দ্র সিং, অর্জুন মেঘওয়াল, কিরণ রিজিজু, সর্বানন্দ সোনোয়াল সহ অনেকেরই নাম প্রকাশ করল ভারতীয় জনতা পার্টি। উত্তরপ্রদেশ থেকে একান্নটা আসনে প্রার্থী ঘোষণা করল, পশ্চিমবঙ্গ থেকে কুড়িটা, মধ্যপ্রদেশ থেকে চব্বিশটা, গুজরাট আর রাজস্থান থেকে পনেরোটা করে আসনে, কেরালা থেকে বারোটা আসনে, নটা আসন তেলেঙ্গানা থেকে, এগারোটা আসন আসাম থেকে, ঝাড়খণ্ড আর ছত্তিশগড় থেকে এগারোটা করে আসন, দিল্লি থেকে পাঁচটা আসন, জম্মু আর কাশ্মীর থেকে দুটো আসন, উত্তরাখণ্ড থেকে তিনটে আসন, অরুণাচল প্রদেশ থেকে দুটো আসন, আর গোয়া, ত্রিপুরা, আন্দামান নিকোবর আর দমন দিউ থেকে একটা করে আসনে প্রার্থী ঘোষণা করল ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবঙ্গে কুড়িটা আসনে প্রার্থী তালিকা অনুসারে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দাঁড়াচ্ছেন বালুরঘাট কনস্টিটিউয়েন্সি থেকে। এবার বাকিদের নামগুলো একবার জেনে নেওয়া যাক। কোচবিহার শ্রী নীতিশ প্রামাণিক, আলিপুরদুয়ার শ্রী মনোজ টিগ্গা, মালদা উত্তর শ্রী খগেন মুর্মু, মালদা দক্ষিণ শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুর ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ শ্রী গৌরী শঙ্কর ঘোষ, রানাঘাট শ্রী জগন্নাথ সরকার, বনগাঁ শ্রী শান্তনু ঠাকুর, জয়নগর শ্রী অশোক কান্ডারি, যাদবপুর ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া ডক্টর রথীন চক্রবর্তী, হুগলি শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, কাঁথি শ্রী সৌমেন্দু অধিকারী, ঘাটাল শ্রী হিরণময় চট্টোপাধ্যায়, পুরুলিয়া শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া ডক্টর সুভাষ সরকার, বিষ্ণুপুর শ্রী সৌমিত্র খাঁ, আসানসোল শ্রী পবন সিং, বোলপুর Shrimati Priya Saha. Election commission model code of conduct জারি করতে পারে এগারোই বা বারোই মার্চে। তার অনেক আগেই ভারতীয় জনতা পার্টি প্রথম দফার প্রার্থী ঘোষণা করে বিরোধী দলগুলোকে অনেকটাই চাপে রাখল। এটা অনেকটা হলো একটা ফাইনাল ম্যাচের একদিন বা দুদিন আগে নিজেদের টিম ঘোষণা করে দেওয়ার মতো।
ভারতীয় জনতা পার্টি তাদের বিরোধী দলগুলোকে একটা বার্তা দিতে চাইছে যে আসন্ন loksabha নির্বাচনের জন্য তারা পুরোপুরিভাবে তৈরি, তারা আত্মবিশ্বাসী এবারের loksabha নির্বাচনে তারাই জয়ী হবে। আর অন্যদিকে ইন্ডি জোটের অবস্থা তথৈবচ, একটা দুটো রাজ্য ছাড়া এখনও আসন ভাগাভাগির বিষয়টাই নিশ্চিত করতে পারেনি। আজ এইটুকুনি, ভালো থাকবেন, নমস্কার।